এই রাস্তাটা কি আপনাদের করাতে উপকার হচ্ছে?
হ্যাঁ, উপকার হচ্ছে।
এই রাস্তা দেওয়ান সরাসরি ঢাকার ময়মনসিংহ যাবেন
হ্যাঁ, দহল থেকে ওটা যাবো।
একবারে দখল থেকে, তার মানে আপনার বাড়ির আঙ্গিনা থেকে উঠা যাব।
হ্যাঁ, ওটা যাবো। ওই দিক সেদিক যায় চরুন যেত না, ইন্তি চরুন যাবো।
খুব উপকার হচ্ছে না?
হ্যাঁ, উপকার হচ্ছে।
আমি চন্দ্রকোনার এই রাস্তা হওয়ার জন্য খুবই আনন্দিত। এই রাস্তা হওয়াতে আমরা ময়মনসিংহ থেকে ঢাকা যাওয়া খুবই সহজ হবে, যার ফলে আমরা সকলেই এই রাস্তার জন্য খুবই আনন্দিত। এই রাস্তাটি কমপ্লিট হওয়াতে আমরা সকলেই অত্যন্ত গর্বিত। সরকারের জন্য এটা আমাদের সবচেয়ে আনন্দের বিষয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
সিংয়ের সাথে শেরপুরের যে সড়কের কাজ চলছে, কানাশাখোলা হরিণগঞ্জের যে নতুন যে সড়কটি, সেই সড়কের শেরপুর অংশের দুইটা কন্ট্রাক্ট। প্রথম কন্ট্রাক্টে সাগর বিল্ডার্স কাজ করছে এবং পরের কন্ট্রাক্টে এনডি কাজ করছে। তাদের কাজের অগ্রগতির মধ্যে প্রথম প্যাকেজে আমার প্রায় ফোরটি পার্সেন্টের মতো অগ্রগতি এবং দ্বিতীয় প্যাকেজে প্রায় থার্টি পার্সেন্টের মতো অগ্রগতি। এখানে আমার কাজগুলি সব ইয়েতে চলছে। আর আশা করছি যে রোজার পরেই আমরা উপরের রাস্তার যে ফাইনাল লেয়ার, ফাইনাল লেয়ারের কাজ শুরু করে দেব। আর এখানে আমার টোটাল পাঁচটা এলিকেস আছে। পাঁচটা এলিকেসের মধ্যে তিনটা এলিকেসের চার ধারা দেওয়া হয়ে গেছে এবং একটি এলিকেসের যৌথ সম্পন্ন হয়েছে। বাকি দুইটি এলিকেসের এলিকেস নাম্বার প্রদান, চার ধারা এবং বাকি অংশের কাজ চলমান রয়েছে। এই চলমান এইগুলি এলিকেসের কাজ সম্পন্ন হলে সাড়ে পাঁচ কিলো যে নতুন অ্যালাইনমেন্ট, এই নতুন অ্যালাইনমেন্টের কাজ এবং কানাশাখোলা ইন্টারসেকশনের কাজ কমপ্লিট করা যাবে।